ক্লে দিয়ে খুব সুন্দর একটা ফুল বানিয়ে নিলাম। কিভাবে বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখা শুরু করেছেন আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারকে নিয়ে আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি কিভাবে ক্লে দিয়ে এমন একটা ফুল বানিয়ে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ক্লে এমন একটা জিনিস যেটা মন চায় সেটা বানানো যায়, আর বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করে ক্লে দিয়ে কিছু বানাতে। ক্লে দিয়ে অনেক ধরনের ডিজাইন করা যায়, অনেক ধরনের ফুল বানানো যায়। আর আমি কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম। আর প্রথমে আমি একটা গোলাপ ফুল বানিয়ে ভিডিও আপলোড করেছিলাম। মাশাআল্লাহ, অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমার প্রাণপ্রিয় আপুদের আপুদের কাছ থেকে এবং দর্শকদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তাই আমি চাই আমি মাঝে মধ্যে এরকম ভিডিও আপলোড দিব। এরই মধ্যে আমি কয়েকটা ভিডিও দিয়েছিলাম। তো আমি ভাবতেছি ব্লগ ভিডিওতে মাঝে মধ্যে এরকম চেষ্টা করব দেওয়ার জন্য। এরই মধ্যে যারা আমার প্রাণপ্রিয় আপু ভাইয়েরা আমার ভিডিও দেখতেছেন এবং দর্শক যারা আছেন, প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এদিকে কথা বলতে বলতে আমি অনেকগুলো ফুল বানিয়ে নিলাম। এখন খুব সুন্দর করে লাগিয়ে নেব একটা একটা করে। আর ফুলগুলো যদি শুকিয়ে যায় তখন ফেভিকল দিয়ে লাগিয়ে নিতে হয়। আর এখন যেহেতু একটু ভিজা আছে, এমনি এমনি লেগে যাচ্ছে। আর অফ ক্যামেরায় আমি এখানে কয়েকটা ফুল বানিয়ে নিয়েছি। আর আমার ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব মাঝে মধ্যে এরকম ব্লগ ভিডিওতে দেওয়ার জন্য।
আর প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। হয়তো আপনার একটা লাইকে আরেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এখানে আমি কয়েকটা পাতা বানিয়ে নেব। পাতা বানানো একদম খুবই সহজ। তো এভাবে আমি কয়েকটা পাতা বানিয়ে লাগিয়ে নিয়েছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ফুলটা বানাচ্ছি, হয়তো ভালো লাগতে পারে। আমার তিনটা ফুল বানানো শেষ। আর এখানে আমি একটা মেডিসিনের বোতল নিয়েছি প্লাস্টিকের, আর সেটাতে আমি এখন সুন্দর করে সাজিয়ে নেব ক্লে দিয়ে। তো এভাবে আমি ক্লে দিয়ে পুরোটা বোতল আমি সাজিয়ে নেব। কেমন হয়েছে দেখেন। আর আমার বানানো শেষ। অবশ্যই জানাবেন আমার ক্লের ফুলটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে। সকাল সকাল চলে এলাম সবজি বাগানে। আজকে এখান থেকে কিছু সবজি নিয়ে রান্না করব। আর সকালে উঠে ঘুম থেকে বাচ্চাদেরকে নাস্তা দিয়ে তারপরে মুরগিগুলোকে খাবার দিয়েছি। তো রুমের কাজগুলো এখনও করা হয়নি। চলে এলাম, কিছু অল্প করে কিছু সবজি নিয়ে যাব এখান থেকে। আজকে বাজার থেকে কোনো সবজি আনা হয়নি। ভাবলাম আমার এখানে কিছু অল্প স্বল্প সবজি আছে, সেগুলো আজকে তুলে ফেলবো। এখানে কয়েকটা ঢেঁড়স বড় হয়ে গেছে, তো সেগুলো তুলে ফেললাম। আর এমনিতে কয়েকটা ঝিঙ্গা আছে, সেগুলো তুলে ফেলবো। আর ফ্রিজে যদি মাছ মাংস থাকে আর সবজি কথা চিন্তা করতে হয় না। তা আমার যেহেতু এখানে সবজি গাছ আছে, তো আমি এখান থেকে সবজি অল্প হলেও আমাদের হয়ে যায়, এখান থেকে তুলে নিয়ে যাই। একটা না একটা সবজি রান্না করতে হয়, তো বাচ্চারা তো তেমন সবজি খেতে চায় না।
আর আমার সবজি বাগানে প্রচুর চড়ুই পাখি আসে, তো চড়ুই পাখি এসে আমার অনেক ফুল ফল নষ্ট করে ফেলে। তো এখন পাখির জন্য কি করা যায় প্লিজ কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার অনেক উপকার হবে। অনেক কষ্ট করে গাছগুলো লাগিয়েছি, তো পাখি যদি নষ্ট করে ফেলে অবশ্যই তো খারাপ লাগবে। তো মাশাআল্লাহ দেখেন এখানে কত বড় একটা ঝিঙ্গা ধরেছে। আর মাশাআল্লাহ দিলে ঝিঙ্গাগুলো অনেক বড়, বীজগুলো অনেক দাম নিয়েছিল। আমি যখন দোকান থেকে নিয়ে আসছিলাম তখন অনেক দাম নিয়েছিল, কিন্তু বীজটা অনেক ভালো। মাশাআল্লাহ দিলে অনেকগুলো ঝিঙ্গা আসছে। আর এখান থেকে আমি কিছু পুঁই শাক তুলে ফেলবো। অনেক দিন ধরে পুঁই শাক খাওয়া হয় না অ্যালার্জির জন্য। পুঁই শাক খেলেও নাকি অ্যালার্জি বাড়ে, সেজন্য আর খাওয়া হয়নি অনেক দিন ধরে। আর এখান থেকে আমি কিছু অল্প করে একটা আপুকে দেব, আর অল্প করে রান্না করব। আর এই ঝিঙ্গাগুলো রান্না করব আজকে চিংড়ি মাছ দিয়ে। এ আর কি মাশাআল্লাহ আমার সবজি বাগান থেকে অনেকগুলো সবজি পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। এখানে আমি শাকগুলো বসিয়ে দিলাম। তো আমি শাক ভাজি করে নিচ্ছি। এমনিতে ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, এইভাবে শাক ভাজি করলেও খেতে ভালো লাগে। আর এখানে আমি ঝিঙ্গাগুলো বসিয়ে দিলাম। ঝিঙ্গা তো একদম কমিয়ে যায় রান্না করলে, অল্প স্বল্প হয়ে যায়। তো আজকের মতন এখানে শেষ করছি। আর একটা নতুন ভিডিও দেখা অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।